ফুলের মতো বিবি ছিলেন রহিমা, দারে দারে ঘুরে ফিরে রহিমা, দারে দারে ঘুরে ফিরে রহিমা। স্বামীর আয়ুব নবীর কুষ্ঠ রোগ ছিল, একে রাহে 18 বছর কিরাই খাইল, একে রাহে 18 বছর কিরাই খাইল। ফুলের মতো বিবি ছিলেন রহিমা, দারে দারে ঘুরে ফিরে রহিমা। স্বামীর যদি শরীরের ঘাম পাইতাম, স্বামীর যদি শরীরের ঘাম পাইতাম, আতর বানায়া নাকে মালিশ করিতাম, আতর বানায়া নাকে মালিশ করিতাম। এটা হলো বিবি রহিমার, যেটা আইয়ুব আলাইহিস সালাতু সালামের ছিলেন ছোট্ট স্ত্রীর নাম। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বিবি রহিমা হযরত আইয়ুব আলাইহিস সালাতু সালামের চারটা স্ত্রী ছিলেন। যখন রোগের রোগান্বিত হলো, কিরাই যখন খাইলো, কিরায় পড়ার পরে শরীরটা গন্ধ বার হয়ে গেল, তিনটা স্ত্রী তার থেকে দূরে চলে গেলেন, শুধুমাত্র বিবি রহিমা ছোট্ট বিবি উনি খালি চলে গেল না। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো উনার ঘটনা অনেক লম্বা, শুধুমাত্র এই সময় উনি এই গজলটা গাইছিলেন যখন নাকি স্বামীকে তালাশ করে না পায়, কাম করে আইনে যে খিলাইছে, কি করে খাওয়াইছে, কাম করে আইনে যে খাওয়াইছে, ওই দিনকা লাস্ট দিনে যখন না পায়, তাহলে আমার আল্লাহ বলছিলেন যে আয়ুব রে অনেক হয়ে গেছে, তোমার পরীক্ষা এখন তুমি পাশ করছো, তো তুমি যে জায়গায় আছো ওখানে একটা নালা ছিল, যেরকম সুবহানাল্লাহ।
নালা, নালা, পানির নালা। তা আল্লাহ পাক হুকুম দিলেন যে এই নালাতে যায় তুমি ডুব দিয়ে উঠো, ডুব দিলেই তোমার রোগ শেষ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম বলে আমি যাবো কেমনে? বলে গোর পেরে, গোর পেরে যাও। কি পেরে যাও? গোর পেরে যাও। তো গোর পেরে যায় ওই অবস্থায় গেলেন। বিবি রহিমা তো গেছে মানুষের বাড়িতে কাম করে রুজি রোজগার যোগানের জন্য, বুঝছেন কি কথাটা? তো রোগাত্ত স্বামী থিয়ে গেলেন, গোর দেওয়া শেষ, একদম চকচকা আগের যে মানুষ সেই মানুষ বনে গেল। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো এবার আইয়ুব আলাইহিস সালাম যখন একদম পরিষ্কার সাফ হয়ে গেছেন, তাহলে বেমারি মানুষ থিয়ে গেল। কি মানুষ? নড়তে পারে না, শরীর দিয়ে ঘাও পচা, সেই মানুষ যদি একবার ফসকেরা ভালো হয় সামনে খাড়া হয়, চিনবেন? কথা কন না কে? চিনবেন না। হযরত আইয়ুব আলাইহিস সালাতু সালাম একটা গাছের মূলে যে দাঁড়ালেন, বিবি রহিমা ওই জায়গায় যায় যখন তালাশ করে আর পায় না, তখন আইসা এরা কয়, দেখো বিবি রহিমা তুমি কাকে তালাশ করো? কয় আহারে তুমি বিনি কে? তুমি তো হলে ভিন পুরুষ, তোমার সাথে আমি কথা বলবো না। কয় না তুমি কও, কি জানি তোমার সেই বিপদটা কি জানি আমার থেকে দূরও হতে পারে। কয় না না না, এটা হতেই পারে না। তো কয় না তুমি একবার বলো। বলে কি? বলে আমার স্বামী এরকম ছিল রোগাক্ত, 18 বছর ধরে এই জায়গায় ছিল, তো আমি রেখে গেছি মানুষের বাড়িতে কাম করে কিছু চাউল কিছু আটা যেটাই হোক আয়না খাওয়ানোর জন্য, তো স্বামীকে এসে বিছনায় পাইলাম না, তাই তো আমার স্বামীর হাহাকার জন্য, আমার স্বামীর দুঃখ নিয়ে বেদনা নিয়ে আমি এইভাবে গজল গাইতেছি। তো আইয়ুব আলাইহিস সালাতু সালাম পরীক্ষা করার জন্য বললেন যে দেখো সে কি জানি আমিতি নাকি, জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। তখন বিবি রহিমা একবার পর্দা ঢেলে দিলেন, কন্যা তুমি তো দি অসভ্য মানুষ, তোমাকে চিনি না কিছু না, তুমি কও যে আমি তোমার স্বামী, এটা কোন ধরনের কথা হইল? কে গো হঠাৎ করে যদি অনচেনা মানুষ এবার একটা কয়, কবেন না? স্বামী হইলে কি হবো যদি না চেনে? হ্যাঁ কব না নাই? কয় না হতে পারে না। তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম এখন বিপদে পড়ে গেল, আরে চিনতেইছে না। আল্লাহ পাক তখন হুকুম দিল যে আইয়ুব রে, তোমার যে জায়গায় যেটা যেটা চিহ্ন আছিল দেখো তো তোমার স্ত্রীকে জিজ্ঞাসা করলে কবার পারে নাকি? জোরে কন্যা সুবহানাল্লাহ। বলে বিবি রহিমা, তোমার স্বামীর মাধ্যমে কোনো কি চিহ্ন ছিল তুমি কি জানো? বিবি রহিমা বলছেন, স্বামী শোনেন ও ভাই, আমার স্বামীর দাঁতের মাধ্যমে কাটা ছিল। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার স্বামীর সামনে যে দুইটা দাঁত আছে, এই যে দেখবেন কত মানুষে পূরণ চিহ্ন দিয়ে নিছে নেনাগো দাঁতের মধ্যে। তো আইয়ুব আলাইহিস সালাতু ছালামের এই দাঁতের মধ্যে ছিল চিহ্ন কাটা। বলে, বিবি রহিমা শোনো, তুমি আমার দাঁতের দিকে একটু লক্ষ্য করে দেখো, দেখো তো তোমার স্বামীর সাথে মিলে নাকি। তখন বলে, হ্যাঁ, তাহলে এবার দেখব। একটু মিষ্টি হাসি দিলেন, দেখে যেই দুই দাঁতের মাধ্যমে কাটার চিহ্ন ছিল ওটা পরিচয় পেয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলছে, বিবি রহিমা শোনো, তোমার স্বামীর আর একটা কি কোনো জায়গায় চিহ্ন ছিল? বিবি রহিমা বলছেন, হ্যাঁ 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 হ্যাঁ, আমার স্বামীর আর একটা চিহ্ন আছে। বলে, কি চিহ্ন? বলে, কানের মাধ্যমে এই সাইডে একটা দাগ আছিল। জোরে কন্যা সুবহানাল্লাহ। তখন বলে, দেখো তো দেখো তো, ওই কানের সাথে কি কান মিলে গেছে? বলে, হ্যাঁ মিলে গেছে। তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিবি আইয়ুব, আরে বিবি রহিমার আইয়ুবের সাথে মিলা দিয়া আবার নবুয়ত আল্লাহ দান করলো। জোরে কন্যা সুবহানাল্লাহ। নারে তাকবীর। আমার বন্ধুগণ আর ভাইয়েরা, যাই হোক, বিবি রহিমার অনেক কথা, বিবি রহিমার ঘটনাও যদি কবার নেগে যাই না, তাও ইনশাআল্লাহ কি জানি হয়তো কারো কারো চোখে পানি আসবে, কারণ খুব দুঃখ কইরা বিবি রহিমা স্বামীকে যত্ন করেছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, স্বামীর খুব খেদমত করবেন, স্বামীর হুকুম মানবেন, স্বামীর হুকুম মোতাবেক জীবন গড়াবেন, আল্লাহ আপনাকে জান্নাত নসিব করে দিবে। আল্লাহ আমাদেরকে শোনাও আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার কথার মাধ্যমে যারা চোট দুঃখ পেয়েছেন, আল্লাহর হস্তে ছোট ভাই ও বন্ধু হিসেবে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। কি বলবো, কথা বল না ইনশাআল্লাহ।